আর সকলকে অনেক অনেক কৃতজ্ঞতা, আমার পাশে থাকবেন।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে। শুরুতেই রয়েছে সাংস্কৃতিক অঙ্গনের একটি বিশেষ খবর। সংবাদ পড়ছি আমি নাসরিন হীরা। ওড়িশী অ্যান্ড টেগোর ডান্স মুভমেন্ট সেন্টারের রজত জয়ন্তীর দ্বিতীয় পর্ব সফলভাবে সম্পন্ন। গুণীজন সম্মাননা ও মনোজ্ঞ পরিবেশনা। মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশের প্রখ্যাত ওড়িশি নৃত্য প্রতিষ্ঠান ওড়িশী অ্যান্ড টেগোর ডান্স মুভমেন্ট সেন্টার Chattogram তাদের গৌরবময় 25 বছর পূর্ণ করল। রজত জয়ন্তী উপলক্ষে বছরব্যাপী আয়োজনের সূচনা হয়েছিল 2025 সালে 10ই জানুয়ারি, যার প্রথম পর্বের নামকরণ করা হয়েছিল প্রারম্ভিক। সম্প্রতি গত 8 ও 9 নভেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হল রজত জয়ন্তীর দ্বিতীয় পর্বের বর্ণাঢ্য আয়োজন। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানমালায় ছিল নানা পরিবেশনা এবং গুণীজনদের সম্মাননা প্রদান।
যে কবিতার পোশাকে।
প্রথম দিনে পরিবেশিত হল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সাহিত্য ও গান নিয়ে মনোজ্ঞ গীতি আলেখ্য বাঁশরি ও তুর্য হাতের কবি। অন্যদিকে দ্বিতীয় দিন ছিল ওড়িশি নৃত্যকলা সন্ধ্যা। 8ই নভেম্বর প্রতিষ্ঠানের পক্ষ থেকে শিক্ষা ও গবেষণা আজীবন সম্মাননা প্রদান করা হয় প্রখ্যাত সমাজ বিজ্ঞানী ও শিক্ষাবিদ প্রফেসর ডক্টর অনুপম সেনকে। একই সাথে সাহিত্য সম্মাননা 2025 প্রদান করা হয় কবি ও নাট্যকার অধ্যাপক সঞ্জীব বড়ুয়াকে। প্রথম দিনের অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাট্যজন ও সাংস্কৃতিক কর্মী শিশির দত্ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স বিভাগের অধ্যাপক ডক্টর ইসরাফিল শাহীন, কবি ও নাট্যকার অভিক ওসমান এবং জেলা শিল্পকলা একাডেমি কালচার অফিসার আয়াজ মাহবুব। দ্বিতীয় দিন অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কবি, কথাসাহিত্যিক ও সাংবাদিক ওমর কায়সার এবং প্রফেসর ইসরাফিল শাহীন। মিলনায়তন ভর্তি দর্শক দুদিনব্যাপী এই মনোমুগ্ধকর নৃত্য অনুষ্ঠান উপভোগ করেন। অতিথিরা তাদের বক্তব্যে প্রমা অবন্তীকে বাংলাদেশের অন্যতম নৃত্যশিল্পী ও নৃত্যগুরু হিসাবে আখ্যায়িত করেন।
তারা বলেন, তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে শত শত নৃত্যশিল্পী প্রশিক্ষণ নিয়ে বেরিয়েছেন। বক্তারা প্রমা অবন্তীর শিক্ষার্থীদের কঠোর অনুশীলন ও চর্চার প্রশংসা করেন এবং বলেন, বর্তমানে বাংলাদেশে যে কজন ধ্রুপদী নৃত্যশিল্পী ও প্রশিক্ষক আছেন, প্রমা অবন্তী তাদের মধ্যে অন্যতম। এ আয়োজনে ওড়িশি নৃত্য পরিবেশনা করেন জয়িতা দত্ত, রিয়া বড়ুয়া, ময়ূখ সরকার, দিয়া দাশগুপ্ত, বৈশাখী বড়ুয়া এবং প্রমা অবন্তী নিজে। সমগ্র আয়োজনের ভাবনা, নৃত্য নির্মিত ও পরিচালনায় ছিলেন প্রমা অবন্তী। প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানানো হয়েছে, রজত জয়ন্তীর তৃতীয় পর্বের অনুষ্ঠান আগামী 18 ও 19শে ডিসেম্বর থিয়েটার ইনস্টিটিউট মিলনায়তনে অনুষ্ঠিত হবে। এই পর্বে প্রায় 300 জন শিক্ষার্থী অংশগ্রহণ করবেন বলে আশা করা হচ্ছে। এ ছিল ওড়িশী অ্যান্ড টেগোর ডান্স মুভমেন্ট সেন্টারের রজত জয়ন্তী উৎসবের সর্বশেষ খবর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
পরিবারের সাথে আমি একজন, আমি তো তাদেরই একজন। আমি দীর্ঘদিন ধরেই আছি এবং চলার যখন থেকে তারা পথ শুরু করেছে তখন থেকেই আমি তাদের সঙ্গে, কারণ কুন্তল আমার হচ্ছে একেবারেই ছোটোবেলার বন্ধু, আমরা একসাথে থিয়েটার করি, বড় হয়েছে একসাথে। এবং তার সাথে প্রমা যখন এখানে শেষ করে আসে, আমিও বাড়ি থেকে পড়াশোনা করে আসি। তারপর আমরা চট্টগ্রাম শহরে একসাথে পথ চলা শুরু করি। আমি ফেম নিয়ে, প্রমা তার ওড়িশী অ্যান্ড টেগোর ডান্স মুভমেন্ট সেন্টার নিয়ে, এবং এখন আমরা কাজ করে যাচ্ছি থিয়েটার এবং আমাদের সব নাচ সব, এটা তো একটা থিয়েটার। আজকে যা সন্ধ্যায় যা মন হলো সেটাও একটা নাটক, থিয়েটার সব কিছুই।